ইয়ে ইয়ে গাছে ওঠেন কে? কি খাবেন আপনি? কি খাবেন? আম না, গাছে না পড়ে যাবেন কে? কি বানি খাবেন? কি খাবেন? কামরাঙ্গা। কি নাম কি? কামরাঙ্গা।
বর্তমান মৌসুমে টাটকা ফল, ভালো ফল পাওয়া কিন্তু বহুত বড় কঠিন। আমগর বাড়িতে বহুত ধরনের গাছ আছিল, তার মধ্যে একটা গাছ আছে কামরাঙ্গা গাছ। এই গাছ একটা আছিল, তারপর ওই গাছটা কাটা হয়েছে, কাটার পরও পুলি আছে যে আরেকটা গাছ, এটা বড় হয়েছে ভালোই। কামরাঙ্গা দেখেন কীরকম ধরছে, দেখুন 12 মাস কামরাঙ্গা ধরে থাকে গাছের মধ্যে, 12 মাস কামরাঙ্গা ধরে থাকে। আজকে চিন্তা করতে আজকে দুপুরবেলা তাহলে সেটা কামরাঙ্গা বাইরে ভর্তা করে খাওয়া যাক।
সেই ধরছে, এই যে জোবটা পারো না, ওই যে এটা, তাই না? এই যে মেলা দিয়েছে না, এটা পারো না পারি।
কয়টা কামরাঙ্গা পারলাম। মেহেবুব তো কামরাঙ্গা দেখে তো খুশিতে গুলগুল হয়ে গেছে। কামরাঙ্গা দেখে মানে মেহেবুব সেই কামরাঙ্গা ভালো পায়।
কোনটা খাবে? এবাই খাবেন? এবাই না, ভর্তা করে খাবেন। ধনাকবো ধনাকবো, ময়লা ভরে আছে। হ্যাঁ, এই যে ময়লা ভরে আছে, ধনাক বলে কষলে দাও ধুইয়ে। হাই রে কি তার ধরন ধরছে রে, একটা জোবার অর্ধেক পারছি, একটা জোবার অর্ধেক।
কারণ প্রত্যেকবার বেশি ধরে
খায় না মেহবুব, দুইয়ে তামাশা খাবেন, দুইয়ে দাও আগে, একটা সকসক করে দিয়ে দাও। এ এ আগে ধুয়ে দেখ, ধুয়ে দেখ, ধুয়ে দেখ। হ্যাঁ ধুয়ে নেন আগে। কি সেই স্বাদ না কে মেহবুব? ইয়ে ইয়ে বিসমিল্লাহ কই। কি বানাগে, কি বানাগে কামরাঙ্গা? বিসমিল্লাহ কইছেন? কন বিসমিল্লাহ কন, ক বিস মিল্লাহ। খাও।
হ্যাঁ, ভালোভাবে চকচক করে ধুয়ে নিতেছি যাতে ময়লাগুলো জানি এটা তেলের মধ্যে থাকে না।
বাইরে ঘুরে না দেখে চালাক।
এটা চামড়া তো ছুলে ফালাই দেওয়া যাবে না, এটা চামড়া হইতে খাওয়া লাগে।
দরকার নাই অত চালাক ভালো না, কম চালাক থাকে ভালো।
আরে দেখেন এনে মরিচ দেখাতেছে, মরিচটা দেখি কি করবো একটু পরে বুঝতে পারবেন যে মরিচ দিয়ে কি করা লাগে। এই মরিচটা কি জন্য এনে ধুয়ে নিতেছি মরিচ সহ কামরাঙ্গাগুলা।
অত চালাকের গলায় ধরি বুঝেন কি এটা আবার কোন পানি দেবো? এই পানি জ্বালা। মেবু একটা খেয়াল এলেন দেখি, একটা কামরাঙ্গা খারে খাওয়া শেষ। এ তো স্বাদ নাই কামরাঙ্গা। হ্যাঁ মেহবুব,
ধরে খাওয়া শেষ করে দেবো। একটা থবো না, বসে খায়।
কে খায়? পইয়ে খায়, টিয়ে পাইয়া হে। আগে টিয়ে আছে, আঙ্গুর যে বড় একটা গাছ আছিল না, ওই জায়গায় ফাঁকার করে এই সোজাই আসলো, এভাবে করে এসে। যেটা বড় গাছ আছিল ওইটা গাছ আছিল, আর গোলাম জাম গাছ আছিল, যেটা ই ধরছে, হ্যাঁ ডাওয়া গাছ আছিল রাস্তার হাতে।
দাওয়া গা আঙ্গুল বাচ্চা হলো দাওয়া গা
গাছ কাটে সব গাছ কাটে দেওয়া হয়েছে।
বাড়ি ঘর করা হলো, বাড়িটা বড় হয়ে গেলো। আগে ছিল একটা বাড়ি, এখানে হয়ে গেলো বড় বাড়ি, দুইটা বাড়ি হয়ে গেলো। ওই জন্য গাছগুলো কাটাই দেওয়া হয়েছে। আর নতুন নতুন গাছ লাগানো হইতেছে, ওগুলো গাছ বড় হবো, তারপর সঙ্গে ফল ফলানি ধরবো।
আমাকে একটা মোবাইল
তারপরে এই কামরাঙ্গা গাছ, আরো কাঁঠাল গাছ, আর আম গাছগুলো এগুলো আছে।
মেয়ে একটা খাই শেষ করলেন না? খাই শেষ করছেন? মেয়েও খায় না, মেয়েও মেয়েও খায় না, মেয়ে না খাও না তো, মেয়ে খাবো আড্ডি মাছ নে, মাছের কাটা এনে সেই খায় মেয়েও না।
ভেকটি বস্তু কাটা হইলো, এই যে মরিচ কেটে দিতেছি, তার হাতে দিব একটু লবণ আর একটু তেল দিব। বাসনা বাড়াইছে মরিচের, মরিচ কাটতে কাটতে মরিচের বাসনা বাড়াই গেছে। মেবু কোডে মেবুটা খাইলেন, দুইটা কামরাঙ্গা খেলেন না দেড়টা? আর দেড়টা কামরাঙ্গা খাইছেন না, দুইটা খান না। আলহামদুলিল্লাহ। লবণ দিলাম, মরিচ দিলাম, তেল দিলাম, মাহামু মাহাইয়া কচ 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 খাই। অরিজিনাল খাবার মানুষ খাবার পায় না তো। কামরাঙ্গাটা একদম অরিজিনাল, এটার ভিতরে কোনো কেমিক্যাল নেই, কোনো কিছু নেই। আর আমরা বাজার থেকে কিনে নিয়ে আমু আম, কলা, দিলে কেমিক্যাল হইলে স্বাদ বেশি।
সব মশলা দিয়ে মাহাইতে মাহাইতে বাসনা ছুটে গেছে, বাসনা ছুটে মানে জিভে দেনে পানি হয়ে পড়ছে, খাওয়া আরম্ভ করে দিলাম।
এ দেও ওই ওই হাত নিয়ে বলে ওটা হাত দিব জ্বালা না কামরাঙ্গাতে।
শেষ তোলা
হ্যাঁ এ তো স্বাদ নাকি। এ ভাই তুই কোনোদিন ভর্তা করো না, আজকে আমি পারলাম দেখে ভর্তা করে খাওয়ার নিয়ে ইচ্ছা হচ্ছে।
করে না ওই কথা
আগের যুগে এই নাঙ্গর ইয়ে জলপাই গাছ ছিল, জলপাই গাছ পেলে বইছে, মাথার উন দেখছে, আর এই যে কামরাঙ্গা পানি নিয়ে ভর্তা করে এই কয়েকবার গুলো একখানে বইছে।
না জীবন ভর আমরা না ভাত খাইছি লাইন দিলে ব্যক্তি পরিয়াল মানুষ ওরা কেবো খালে হরিব হুম খালে হরিব। আমরা ব্যাগ দেখানতেছি জীবনে না দুই কথা আনেন কে যায় যায় গালা হাত দিছে।
দুইটা নাই এলে খালি এলে সুগারওয়ালা মানুষের ফায়দা হবো, তাই না? এই ধেরে একবার তীর কম হয়ে গেল গা। তোর খাওয়ার মতো রে খা, একটা নি, একটা সাইকে দেখ, একটা সাইকে দেখ।
খাম না। না, আমি খাম না। কামনা গরমের দিনে খাওয়া ভালো
গরমের দিনে কামরাঙ্গা গান নিয়ে থুয়ে দিব।
থাকে, গাছ মধ্যে হেভি থাকে।
ও
আমার এটা কামড়া মধ্যে কামড়া কোনোবার দেখবা না, গাছ খালি ধরিয়েছে ধরিয়েছে।
জুল লাগে রাখাবো মেহবুব, কামরাঙ্গা জুল লাগে রাখাবো। আপনি খাবেন? হ্যাঁ আমি খাই, আমি খাই। খালি মরিচ কিনলে গো, জুলগুলো স্বাদ বেশি। এ এ
আজকের মতো এতটুকুই, দেখাবো অন্য একদিন নতুন একটা ভিডিও নিয়ে। এতদূর অবধি আমাদের এই ভিডিওটি দেখার জন্য thank you so much. যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই অন্যজনের কাছে শেয়ার করবেন, তারা যেন এই ভিডিওটি দেখতে পারে।